ধ্বংস করার মতো কিছুই আর নেই। গা"জ়ার দুই এলাকায় যুদ্ধ বন্ধ করার ঘোষণা ইসরায়েল সেনার। দক্ষিণ গা"জ়ার খান ইউনিস এবং মধ্য গা"জ়ার দের আল বালা এলাকা থেকে সেনা সরিয়ে নেবে ইসরায়েল। গত দু মাসে ওই এলাকায় আড়াইশো বেশি হামাস যোদ্ধাকে খতম করা হয়েছে বলে দাবি তেল আবিবের। শুক্রবার রাতে সামরিক অভিযান শেষ করার কথা ঘোষণা করেছে ইসরায়েল সেনা। যুদ্ধবিরতির আগে নতুন করে গাজা ভূখণ্ডে হামলা চালালো ইসরায়েল সেনা। শুক্রবার উত্তরে জবালিয়া থেকে দক্ষিণের খান ইউনুস পর্যন্ত গাজা ভূখণ্ডের বিস্তীর্ণ এলাকা জুড়ে হামাসের যোদ্ধাদের সন্ধানে অভিযান চালায় ইসরায়েলি সেনা। স্বাধীনতাপন্থী ফিলিস্তিনি সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট জানাচ্ছে, ইসরায়েলি হামলায় অন্তত বারো জন সাধারণ ফিলিস্তিনি নাগরিক নিহত হয়েছেন। দক্ষিণ গাজার খান ইউনিস এবং মধ্য গাজার দের আল বালা এলাকায় শুক্রবার রাতে সামরিক অভিযান শেষ করার কথা ঘোষণা করেছে ইসরায়েল সেনা। ওই দুই এলাকা থেকে সেনা প্রত্যাহারের কথাও ঘোষণা করা হয়েছে। তেল আবিবের দাবি যে গত দু মাসে ওই এলাকায় নাকি আড়াইশোর বেশি হামাস যোদ্ধাকে মেরেছে তারা। গত বছরের সাত অক্টোবর স্বাধীনতাপন্থী সশস্ত্র ফিলিস্তিনি গোষ্ঠী হামাস ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিতে হামলা চালিয়েছিল। হামাসের হামলায় নিহত ইসরায়েলের সংখ্যা ছিল প্রায় চোদ্দশো। তাছাড়া প্রায় তিনশো ইসরায়েলি নাগরিককে পণবন্দি করে নিয়ে গিয়েছিল হামাস। তারপরে এই গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। হামাসকে চিহ্নিত করার পর করেছিলেন তিনি এবং গাজার দশ মাসের ধারাবাহিক ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনি নাগরিকের সংখ্যা চল্লিশ হাজার ছাড়িয়েছে। ভূমধ্যসাগরের তীরবর্তী সাতাশ লক্ষ ফিলিস্তিনির আবাসভূমির প্রায় এক দশমিক সাত শতাংশ বাসিন্দা বলি হয়েছেন ইসরায়েল হামাস এই যুদ্ধে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।